আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সন্ধ্যাবেলায় ব্লগ শুরু করলাম, মাগরিবের নামাজ পড়া ভাবলাম আপনাদের সাথে কথা বলি, কারণ কালকে হচ্ছে ব্লগ শেয়ার করা হয় নাই। আর আজকে সারাদিনও ক্যামেরা তেমন একটা ধরা হয় নাই, আদিয়ানা বাবা একটু ভিডিও নিছে। তো সন্ধ্যার পরে বসলাম, আর ঘরটা পুরাই ফাঁকা, কারণ আদিয়ান হচ্ছে বাড়িতে নাই। আর আদিয়ান যদি বাড়িতে না থাকে তাহলে ঘর বলেন বাইরে যেখানে যায় পুরা এটাই কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। আদিয়ান হচ্ছে আদিয়ানের নানু বাড়িতে গেছে, অনেক দিন হয়েছে যায় না, 2 দিন, 3-4 দিন আগে আমার ছোটো ভাই আসছে, আসার পর ওরা বলছিল যাইবা কিনা, তখন না করছে, কিন্তু তার পরের দিন থেকে এত পরিমাণ কান্নাকাটি আর এত সারাদিন এই ওর বাবার বলে আমার দিয়ে আসো, আমার দিয়ে আসো, আর ওর বাবা <laughs> বলে না দিয়ে আসবো না, কারণ ওই বাড়িতে না থাকলে হচ্ছে ভালো লাগে না। সারাদিন এদিক থেকে ওদিক থেকে আইসা ডাকে বা বাড়িতে থাকে, ভালো লাগে। তো বিকেলবেলা তারপরে হচ্ছে আমার ভাই হচ্ছে ঢাকা, সুজন ঢাকা, কি কাজের জন্য যেন গেছে, তো পরে গাড়ি পাঠাই দিছে, পরে ও একাই গেছে। সুজন হচ্ছে কালকে আসবো, তো তারপরের দিন আবার নিয়ে আসতে বলবো আর কি, কারণ কোরবানিও যেহেতু আইসা পড়ছে। আর হ্যাঁ, এজন্যই কেমন যেন লাগতেছে। আর সন্ধ্যার পরে তো হয়তো আর বাবাই মাঝে মধ্যে ঘরে থাকে, আবার থাকে না, কিন্তু আমি আর আদিয়ানি বেশিরভাগ ঘরে থাকি। আজকে আমি একাই, আজকেও আদিয়ানের বাবা ঘরে নাই, আমি একাই। তো আদিয়ানের যাওয়ার পর হচ্ছে আমরা একটু বাজারে গেলাম, কিছু কেনাকাটা করলাম, ভাবলাম ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এত পরিমাণ বৃষ্টি নামতেছে কয়েকদিন যাবত, প্রতিদিন সকাল বিকাল বৃষ্টি নামতেই আছে। যাই যাই করে আর যাওয়া হয় নাই। ওদিন কাজিরহাট গেছি, ওইখান থেকে কেনার কথা ছিল, কিন্তু কিনতে পারি নাই, প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, এজন্য হচ্ছে কিনতে পারি নাই কা। আবার এমনি তো দেখি অনেক দেরি হয়ে গেছে, 2টা 2:30 বাজে গেছে বৃষ্টির জন্য। বৃষ্টির ওইখানে তো অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, এক দোকানে বসে আছিলাম। তো 2 দিন তারপর থেকে বলতেছি যাব, কিন্তু যাওয়া হইতেছে না। আজকে ভাবলাম যে যাই। আজকে বিকেলে হচ্ছে বৃষ্টি ছিল না, কিন্তু বৃষ্টি একটা ওরকমই ভাব ছিল যে বৃষ্টি আসবো, তার জন্য আদিয়ানা বাবা 4টার আগেই 3:30টার দিক দিয়া বলতেছে তাড়াতাড়ি রেডি হও, কিন্তু যাইয়া দেখি দোকান খোলে নাই, 4টার আগে হচ্ছে দোকান খোলে না। তারপরে যাওয়ার কিছুক্ষণ পরে দেখি খুলছে।
তো কি কি কেনাকাটা করলাম আর ওগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন আর ব্লগের সাথেই থাকেন। আর সবাই দেখতেছি কোরবানির গরুর ব্লগ দিতেছি, কিন্তু আমি এখনও দিতে পারি নাই, কারণ আমাদের গরুটা এখনও কেনা হয় নাই। আজকে যাওয়ার কথা ছিল বিকেলবেলা, কিন্তু যায় নাই। কালকে যায় কিনা নিয়ে আসবো আর কি। হ্যাঁ, কালকে কেনার ইচ্ছা, কালকে এত কিনতেই হইব। কালকে বৃহস্পতিবার, কালকে তো হাট আছে, শুক্রবার শনিবার তো কোরবানি। তো কালকে নিয়ে আসলে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন আর ব্লগের সাথেই থাকেন। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। তো এই যে এখানে আছে হচ্ছে রুটি, খাওয়ার জিনিস আগে দেখাইলাম, রুটি। আর এখানে আছে হচ্ছে আপেল। আদিয়ানা বাবার ফোন বাইরে রেখে গেছে, কই যেন ফোন বাজতেছে। আর এখানে আছে হচ্ছে কিছু কসমেটিক বলতে পারেন, এগুলো আর না দেখাই। আর এই পাশে আছে হচ্ছে কিছু কাপড়, আর এই কাপড় দিয়ে হচ্ছে আমি কাঁথা সেলাই করার জন্য আনছি, কারণ এবার যেহেতু আমি কোনো কাঁথা সেলাই এখনো করি নাই, জানি না মা সেলাই করছে কিনা বা ভাবি সেলাই করছে কিনা জানি না। আর আদিয়ানের বেলা যে কাঁথাগুলো আমি মানে আমি সেলাই করি নাই, ভাবি করছে আর মা করছে। তো ওইগুলা হচ্ছে আবার আমার ফুফাতো বোন দিছে, তারপরে লতা সাদিয়া দিছিল তিন চারটার মতো। তো ওইগুলা হচ্ছে কি আমি, মা হচ্ছে, আমি তো রাখি নাই কিন্তু মা হচ্ছে ধুইয়া ধুইয়া সুন্দর করে রাইখা দিছে ওই কাঁথাগুলাই এখনো নতুন। আর এবার হচ্ছে এই যে তিনটা কাপড় আনছি, গস কাপড় একটা, আর এই যে একটা। এটা ভিডিওতে দেখা যাইতেছে লাল খড়ি, কিন্তু এটা কালো খড়ি। আর এই যে একটা, এই তিনটা দিয়ে হচ্ছে আমি তিনটা কাঁথা সেলাই করব, এক গজ করে আনছি। তো ফুলের কাঁথায় তিনটাই সেলাই করতে দিব, আমি নিজেও সেলাই করব না, একজন বলছি সেলাই করে দিতে, তো সে হচ্ছে সেলাই করে দিব। আর কাঁথা হচ্ছে এবার সেলাই করার মতো কোনো ইচ্ছাই নাই, তারপরও ভাবলাম যে দুই একটা যদি সেলাই না করি তাহলে কেমন হয়, কারণ আদিয়ানের বেলা যে কাঁথা ওই কাঁথাই রয়ে গেছে। ব্যাগ বুড়া মা হচ্ছে সুন্দর করে ধুইয়া রাইখা দিছে।
তো এগুলাই হচ্ছে আনতে গেছিলাম। আরও হচ্ছে শ্যাম্পু, মাথার শ্যাম্পু, তেল এগুলো আনার কথা ছিল, কিন্তু আমার বাজারে গেলে কি হয়, একসাথে মনে থাকে না। এখন আসার পর আবার মনে হয়েছে যে আমি তো তেল আনি নাই। আর আগে হচ্ছে আমি তেলটা মাথায় দিতাম না, এখন মাঝে মধ্যে একটু দিতে হয়। মাঝে মধ্যে এত পরিমাণ মাথার ভিতরে ব্যথা করে, তারপর হচ্ছে ঘুরায়, একটু তেল দিলে মনে হয় যে ভালো লাগবো, ভালো লাগবো, এরকম মনে হয়। তো আজকে আদিয়ানের বাবা আসার পর একটা তেল আইনা দিছে, ওই তেলটাই শেষ হয়েছে মনে হয় 3-4 দিন আগে, অনেক দিন গেছে। আদিয়ানের বাবা আসছে তো 9 মাস না, 9 মাসের বেশি হয়ে গেছে আসছে। তো এখন আবার এই দুটা বাকি রয়েছে, আদিয়ান বাবা বলছে দোকান থেকে আইনা দিব। আর আজকে হচ্ছে এরকম মাথা ঘুরায় দেখে জন্ডিস নামাইতে গেছিলাম আমার এক দাদি শাশুড়ির সাথে। এত দূর হাঁটতে হাঁটতে, এমনিতে আমি হাঁটতে পারি না, পা ব্যথা করে। হ্যাঁ, 1 ঘন্টার মতো মনে হয় আমার হাঁটতে হইছে, তাও আবার বৃষ্টি নামে তো প্রতিদিনই কাদা, হ্যাঁ, মানে ক্ষেতের ভিতর দিয়া যাইতে হইছে, দুই পাশে পাট, মাঝে মনে হয় পড়ে যাবো, পড়ে যাবো এরকম। পরে দাদি হচ্ছে ধরে ধরে নিছে আমারে। তো আসার সময় হচ্ছে গাড়ির পথ খুঁজা তারপরে গাড়ি দিয়ে আসছি।
আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কখন তুমি যেটা
কও, তুমি কও।
কি তুমি এখন কও?
না, তুমি তো ভিডিও ভয়েস দিতেছো, তুমি কও।
বাস, আমি তো জানি না।
বলো, দোকানে গেছিলা কার সাথে?
বাবার সাথে।
কি কি আনছো বলো?
মামা biscuit, chocolate, cream,
pineapple cream biscuit.
Pineapple cream biscuit. আর এখানে আছে জুস, আর আরেকটা ক্রিম ভরা বিস্কিট।
আর কি?
আর এখানে দুটা কেক আছে, আর আমার সামনে একটা চা।
চা খাইবো কে?
আমি।
কেন, ঠান্ডা লাগছে? সন্ধ্যার নাস্তা না?
আল্লাহ, আজকে এত কিছু আনা যায় না, সব আমি একটাই খাইতে পারবো নাকি?
সারাদিন দোকানে যাও নাই তো, ওই জন্য একবারে নিয়ে আসছো। তা আদিয়ান হচ্ছে ভয়েস দিতেছিল, বলতেছে যে ভিডিও করো। পরে বললাম তুমি বলো। তো একা একাই কিছু ভয়েস ভিডিও বানাইছে, কিন্তু ওগুলা দেই নাই, ওইগুলা আরো বেশি সুন্দর করে হচ্ছে বলছিল। খাও। চা খাও আগে, চা খাও আগে।
চা লাগে।
এত ছোট ই আমি দেখি নাই তো বাবা, নতুন না?
হ, নতুন আইছে।
নতুন আইছে, 10 টাকা?
গরম কিন্তু বাবা। আদিয়ানা হচ্ছে ঠান্ডা লাগছে, রাতে হচ্ছে অনেক কাশি হয়। মজা। আদিয়ানা নানু বাড়িতে যাইতে হচ্ছে, আদিয়ান পাগল হয়ে গেছে, সুজন হচ্ছে ঢাকা আছে, এই জন্য যাইতে পারতেছে না। এখন বলবো কালকে গাড়ি পাঠামো, যাইও তুমি। অনেকদিন হয়েছে নানু বাড়িতে যায় না।
পুরা মাটি বোঝাই, হ্যাঁ। কেডা? এ, জমনের বদলা লইছে। করে হয়। এই বাদাম কষ্ট করে আসলে উড়াইছি, উড়ানোর পরে এখন হইল গা ধুইতেছি, কারণ এর সাথে প্রচুর মাটি ছিল। ধোয়ার পরে মোটামুটি একটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে পদ্মা নদীতে ধুইতেছি। আর ধুইয়া এখানে আবার জড়া দিতেছি। দেখেন, আসলে সব কাজেরই কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজ নাই। যাক, এখন ধোয়ার পরে এগুলো পরে হইল গিয়ে আমরা আসলে শুকাবো আর কি। তো নৌকার সাথে যে বাইন্ধে নিয়েছি, মায় আমার একটু হেল্প করতেছে, আমি আর মায় দুইজনে ধুইতেছি। পরে আবার রোদ দিতে হইব, শুকানোর পরে তারপরে বাজার যেতে হইব। বাসন লাগবো, উড়াল লাগবো মনে হয় আরেকবার। যাক, এই নদীর পাড়ে।